নিজনে ফর বালা, ফেক থাকি পানি বালা। জড় খাইয়া উজায় ধরা লাগে। সিলেটি ইটা প্রবাদ, খুব সুন্দর সুন্দর। নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি আর একটা নতুন ভিডিও। ভিডিওটা কিতা জানো নি? এখনো আমরার সিলেটি মা কাকি জেঠি অকলে অখনো ইতা গরম মাতইন। তে যেটা মাতইন ওটা তোমার তানার লগে আমি কইছি না নি, সিলেটি হকল ধরনের মাত কথা তোমার তানার লগে শেয়ার করমু। যেটা মাতইন ওটা লই আইছি, কয়টা মাত তোমার তানার লগে শেয়ার করতাম। চলো ভিডিওটা শুরু করি, স্কিপ করি যাইও না, খুব মজা পাইবায়। আমার কথাখান মানিও, 2টা মিনিট বইও আমার ভিডিওত, বুঝছো নি? আরাম পাইবায়। তো চলো ভিডিওটা শুরু করি। কথার আছে যতেক বাণী, যদি কথা কইতে জানি। মানুষে কয় না, মানষর মুখর মাতর মাঝেও একারে তুরা মথুরা বৃন্দাবন হকলতা, আর মুখর মাতর মাঝেও একারে তিত্তা কেরেলা কিতা নিম পাতার তিত্তা লাগাইল। তে অউ সংক্রান্ত মানুষর মাত যে থাকে, তে আমরা সিলেটি বেটিন্তে আরি, মা কাকি অকলে অউ ওলা মাতইন। কথার আছে যতেক বাণী, যদি কথা কইতে জানি। এক গাছর বাকল আরক গাছো লাগে না। সিলেটি মানষে ই মাত ইখান মাতইন। ই কথা ইখান কিলা অয় জানো নি? হাছাউ এক গাছর বাকল আরক গাছো লাগে না। তুমি যত বেকারে নিজর কলিঞ্জা কাটি রান্ধিয়া খাওয়াই দেও, যদি পরর হুরুতা এগু থাকে, নিজর হুরুতারে দেখিও তুমি দুষে মারো, গুণে মারো, ইগিও ঘুরিয়া মা কইবো, তুমিও ঘুরিয়া নিজর হুরুতা ঘুরে হুরুতাউ কইবায়, যতউ দুষ করুক। কিন্তু ওগু যদি অন্য কেউরর হুরুতা অয়, সম্পর্কিত যে কোনো হুরুতা, খালি নিজের হুরুতা নায়, অন্য যে কোনো মানুষর যদি হুরুতা থাকে, তুমি খুব এগুরে আদর করিও। কিন্তু ইগে এক ভুল করছে কিবা, কি তোমার এক মিজাজ গরম, তোমার এক রাগ উঠছে, একটু গেট্টাতি মাতি দিছো, কিবা এগু মারি দিছো, ফট করিয়া তোমার মাতা লাগতো নায়, তোমার লাগা বাড়ির মানষে কইবা, "দেখলায়নি অমুকর বউয়ে করলো কিতা? হি, তাইর ফুয়া নাই, তাইর ফুড়ি নাই, গতিকে ওলা ব্যবহার করলো।" ই ফুয়া হুরুতা হোক, ফুয়া হোক আর ফুড়ি হোক, এগুরও মনো রইবো, আমার অমুকে আমারে অমুক দিন ওটা কইছলা। কিন্তু ছোট থাকি ফালিয়া যে বড় করইন হুরুতারে, কত দুষে গুণে মারইন, মারইন না নি? এক সময় মাথা গরম, বাইচ্চাগুয়ে বুঝবাইল না, ইয়া এখান মাতিল, তুমি দিলায় গেট্টাত করিয়া এখান, হুরুতার ইতা মনেও থাকে না। অউ সংক্রান্ত মাতরে কয়, এক গাছর বাকল আরক গাছো লাগে না। তুমি যতউ লাগাইতে চাইবা, এগু লাগতো না, সমাজর মানষেও তোমারে লাগাইতে দিত নায়। গাছো তুলিয়া মই হরানি, গাছো তুলিয়া মই হরানি গো কোন সংক্রান্ত মাত মাতইন জানো নি? যে কোনো এক মাতো দেখবায় খুব বল দিবা মানষে, "ওই, ওই, তোর ইখান কিতা কইলো, তুই যাইবে কিন্তু, আমিও যাইমু লাগে বেটা তোর লগে, চল, চল, রুয়ানা দিলেই, এখানে কাটিলিমু, ফারিলিমু, ছিড়িলিমু, হকলতা করিলিমু," কইয়া মানুগুরে রুয়ানা দিলে, দেওয়াইবো। হগুরে কিবা গিয়া ওখান জিকাইতো। হনো গিয়ালে যে সময় জিকাইতো, পিছে ঘুরিয়া দেখবো কিতা, ইগু তো নাই, পিছে থাকি হরি গেছে। ইতা একটা মানষর স্বভাব, খুব খারাপ স্বভাব। খুব গাছো তুলবা তোমারে। "ওই, ওই, আমি তোর লগে আছি বেটা, চিন্তা করিস না। চল, আমি লইয়া যাইমু তোরে।" হি, ইগে ইখান কইলো কিলা? মগর মুলুক পাইলিছে নি, তোরে এতিম পাইছে নি, এই নি, সেই নি, হাজারটা কইয়া তোমারে গাছো তুলবার। এরপরে পিছে থাকি নিজেউ পড়ি যিবো, ওটারে কইন গাছো তুলিয়া মই হরানি। তো ইতা মাত অইলো গি কিতা, আমরার সিলেটি মানষে এখনো মা কাকিন্তে ঘরো হকল সময় হুরুতার লগে ইলা মাতইন, ডায়লগ মারিয়া মারিয়া মাত। কমিন্দর চাদর বুয়াত থাকিয়া বালা মানষর জুতা বুয়া, স্যান্ডেল বুয়াও বালা।
কথাখান একারে হাছা। তুমি কমিন্দ এগুর লগে গলাগলি করি আটিও, এর মানে তুমিও আরো কমিন্দ। কিন্তু বালা মানুষর লগে গলাগলি লাগতো নায়, বালা মানুষ ওগুর পিছে পিছে অইয়া আটিও, ওগুর জুতাও বইও। ইগে তুমারে যে সময় বুদ্ধি দিব, বালা বুদ্ধি দিব, কুনু পথ যদি দেখাইয়া দেয়, বালা পথ দেখাইয়া দিব, যে যুক্তি দিব, সুযুক্তি দিব। অউ সংক্রান্ত মাতরে কইন, কমিন্দর চাদর বুয়ার থাকি বালা মানষর জুতা বুয়াও বালা। মানে সিলেটি মানষর মাত কি সুন্দর নানি, ডেইলি দিন চলাই ফিরায় মানুষর ইতা মাত খুব, ইতা ডায়লগ ইতা খুব মিলে গিয়া। দুষ্ট লোকের মিষ্ট কথায় ভুলিতে নাই। যেগু খারাপ মনের মানুষ, ইগে দেখবায় হকল সময় গুয়া মরিয়া হাসি <laughs> করিয়া মাতিব। যেগুর মন বালা, দেখবায় তুমারে এক সময় এখান গেট্টাত করি কই দিব, কিন্তু তুমার খারাপ কুনুদিন চাইতো না ই মানুষে। কিন্তু যেগে হকল সময় দেখবায় মুস্কি হাসি মাতের, যদি তুমি গিয়া কুনু সময় এমন বেতালো পড়ো আর ওগুরে কও, "ও তো অমুক সামনে আছলো, জিকাও না ওগে ওলা করছে নি", হিগে দেখবায় ঠিক মাঝখানো উবাইল দিব, না হবায় যাইব, না হবায় যাইব, কুনু দল ধরতো নায়। ইতা এক ধরনের মানুষ থাকইন, ইতারে ঠাকুরেও মাফ করে না। আমি ইতা প্রচুর মানুষ দেখছি। ঠিক টাইমে হাছা যেখান কথা ইখান সাক্ষী দেইন না, ইতা বড় খারাপ মানুষ। অউ সংক্রান্ত মানুষরে কইন, দুষ্ট লোকের মিষ্ট কথায় ভুলিতে নাই। মুস্কি হাসি মারিয়া মিঠা মিঠা মাতিবা, পিঁপড়ায় কামড় খাইয়া মরবায় পরে। এতে গেট্টাত যেগে মাতে, অগুর লগে থাকিও, অন্তত মন থাকি তুমার খারাপ চাইতো নায়। সিলেটি মাত কিতা মাতইন জানো নি বেটিন্তে? পরর কাপড়ে দুফা বেশ, দুফা গেলা বিদেশ। দুফায় দেখবায় পরর কাপড় প্রচুর পায়, ধোয়, ইস্ত্রি করে, পয় পরিষ্কার করে। হে যদি কুনুবার যাইবার অয়, তে ফট করি এগু পরিয়া যাইতো কি পারবো, ফিন্দিয়া যাইতো কি পারবো না নি? তে ওলা তুমার যদি কিছু থাকে না, আর অইন্যর কুনু হকলতা দিয়া হাজিয়া বার অই গেলে এক বিয়াতো যাইতে পারলা, তখন এক সিলেটি আরক সিলেটির লগে কিতা মাতবো জানো নি? তো চাও, পরর কাপড়ে দুফা বেশ, দুফা গেলা বিদেশ। জন্ম, মৃত্যু, বিয়া, তিন বিধাতা নিয়া। হাছাউ ই তিন জিনিস বিধাতা ছাড়া কেউ কইতো পারে না। তবে অখনর জমানাত জন্মটা কই দিতা পারইন, কারণ সিজারিয়ান অইয়া যারার জন্ম অয় তারা এখানে টাইমও কই দিতো পারবো, অমুক দিন অয়টার সময় সিজার অইবো কই দিতো পারে। কিন্তু আগর দিনর আইজ থাকিয়া যখন এটা সিজার উজার করা অইতো না, তখনর দেখো ঠাকুরে যে সময় ইগুরে পৃথিবীত আনবো ও সময়ও আইছে। তো অইলো নানি জন্ম, মৃত্যু, বিয়া, তিন বিধাতা নিয়া। বিয়ার ফিরিত থাকিও, বিয়াত করাত বই গেছইন, অন থাকিও বিয়া ঘুরে। মরাখানও সেম। মরার কথা কুনু জ্যোতিষীয়ে কইতা পারইন না, কইবা দিনর খারাপ, একটু খেয়াল করি চলিও। অইলে একাদিন একাধজন জ্যোতিষীয়ে কইছইন নি, অউ দিন তুমি কিল্লা পথে তুমার, কইন নি, কেউ কইতা পারইন না। ই তিন জিনিস এখনো, আর সূর্য, চন্দ্র, আলো, বাতাস এখনো ঠাকুরর আতো রইছে। ঠাকুর অউক আর আল্লাহ অউক, তান আতো এখনো রাখছইন ইটা। পিঠা বড়, চিড়া বড়, ভাতের সমান নয়, মাসি বলো, পিসি বলো, মায়ের সমান নয়। ইখান তো হকলেউ জানো, সিলেটি ইখান মাত। পিঠা চিড়া যতউ খাও, টাইমে ভাত অতটা তুমার খাওয়াও লাগবো। দেখি বহুত আমরার বাঙালি মানুষ সকল সময় প্রিয় খানিটা অইলো, মেইন খানিটা অইলো কি ভাত। তুমি যতউ পিঠা চিড়া খাও, এক বেলা খাইতা নায়, পরর বেলা কইবা, "তো ফালাইয়া তুমরার পিঠা চিড়া, আমারে আগে ভাত চাইরটা দেও।"
আর যত পিসি মাসিয়ে এখানে বুক দিয়া আগলাইয়া রাখউক্কা, যত আদর করউক্কা, মার আটুর সমান অয় না। অউ সংক্রান্ত মাতরে কইন, পিঠা বলো, চিরা বলো, ভাতের সমান নয়, মাসি বলো, পিসি বলো, মায়ের সমান নয়। নিজনে পর বালা, ফেক থাকি পানি বালা। কথাখান চিন্তা করি দেখিও, ঠিকউ। নিজ থাকিয়া তুমি পরর উপরে ভরসা পাইবায় বেশ। নিজর কুনু গুরে তুমি ভরসা করবায়, ইগে দেখবায় তুমারে কুনবায় বাঁশ ঢুকাই দিবো, তুমি টেরও পাইতায় নায়। এর থাকি পরর গুরে যদি তুমি এক ভরসা করো, তে ইগে ই ভরসার মান রাখে। আর ফেক থাকি তো পানি হকল সময়উ বালা। ফেক পাও লাগি থাকে, পানি পাও লাগে না, পাও তুলতেউ জোরাত্তি তলে পড়ি যায়। সিলেটি মাত ইতা, সিলেটি প্রবাদও কওয়া যায় ইতারে। সুন্দর নানি? ইতা এখনো আমরার গাঁও গল্লিত অউক আর শহর অউক, এখনো সিলেটি ফ্যামিলিত ই ধরনের মাত সব সময় সচরাচর চলতে থাকে, হকল সময়। বালা মাইনষে চড় খাইলে গালাত আইয়া বাড়িত যায়, আর কমিন্দে চড় খাইলে তিন গাঁও জানাইয়া যায়। ইখান অইলো গিয়া যে কুনু বালা মানুষর লগে কুনু ব্যবহার করিও, বালা করো চাই খারাপ করো, হে কিন্তু অত গাইয়া গাইয়া ফিরতো না ইখান লইয়া। কিন্তু এক কমিন্দর লগে তুমি পান থাকি চুন খসতো পারতো নায়, দুনিয়াই রটাইলিবো। অউ সংক্রান্ত মাতরে কইন, বালা মাইনষে চড় খাইলে গালাত আইয়া বাড়িত যায়, আর কমিন্দে চড় খাইলে তিন গাঁও জানাইয়া যায়। কমিন্দর লগে লাগলে যে কুনু মাত লইয়াও এখানে থইতো নায়। অতি গুমটার নারী আর ফেনার তলর পানি দুইও মন্দকারী। ঠিকই, বেশি গুমটা দিয়া, গুমটায় গামটায় যেতা মানুষ থাকইন, ইতার তলে তলে দেখবায় বউততা কিচ্ছা থাকে। আর যেতায় দেখবায় গুমটা গামটা তেমন দিতা নায়, খুলেআম চলরা ইয়ো কররা, তারা কিন্তু লাইনর মানুষ থাকইন ঠিকই। তারার যেলা খোলামেলা চলইন, তারার মনটাও ওলা খোলামেলা থাকে। আর যেতা বেশি ডাকি ডুকি থাকইন, আমি ডাকি ডুকি থাকইন বলতে আমি বর্তমানে ভিডিওটা তো আমি সোশ্যাল মিডিয়াত আপলোড করমু, ইটার মধ্যে মুসলমান ধর্ম অবলম্বনী বইনরাও আছে, তারা বেশি গুমটায় চলে, কারণ তারার ধর্মে মানিয়া আইছে, করতো তো ইটা। আমরার ধর্মে তো অত গুমটা মানিয়া আইছে না, তেবও দেখবায় খুব পর্দা ফর্দা কররা। ই সংক্রান্ত মানুষরে কইন কিতা, অতি গুমটার নারী খুব মন্দকারী থাকে। যদি তুমার ধর্মে ধরিয়া তাইলে তো কুনু অসুবিধা নাই, কিন্তু তুমার ধর্মে ধরাও নাই, তেবও তুমি মানুষর সামনে খুব দেখাইবায়, এখানে শিষ্টাচার, খুব সংস্কারী, কিন্তু তুমার তলে তলে এখানে ফাড়া থাকে। অউ ধরনর বেটিন্তরে কইন অতি গুমটার নারী দুইও মন্দকারী। আর ফেনা তলর পানি, ফেনা পাতাতে পুখরিত থাকে, তলর পানি এখানে শীতল থাকে, অউ ফুটাইন তালুক দিয়া দেখিও লগে লগে সর্দি কাশি আইছে। সিলেটি মাইনষর মাত দেখছো নি কত সুন্দর নানি? অতি গুমটার নারী আর ফেনার তলর পানি দুইও মন্দকারী। হাগো ভাত হাগো মাছ, কথাখান কত সুজা নানি, হাগো ভাত আর হাগো মাছ। হাগর মাঝে ভাত কেউ করে নি, আর হাগর মাঝে মাছ করে নি, কিন্তু হাগো ভাত হাগো মাছ। আগের যেন সিলেটি মাইনষে কইতা, হাছা কথা কইতা। ঠিক মতো চৈত মাসো যে সময় অউ যে কইলাম না উজাই ধরইন, গুরুন্ডা গুটা জড়ি দিয়া, সেরেঙ্গি ডাক দিয়া যে সময় জড়ি দে, তখন মাছ অকলে খান খাইয়া খান খাইয়া দেখিও খোলা জাগাত যাইন, মাঠো যাইন, গিয়া বংশবৃদ্ধি করইন। বংশবৃদ্ধি যে সময় তারা করবো, বংশ বিস্তার যে সময় তারা করবো, তখন দেখবায় পুখরিত যদি রই যিত, তে পুখরির খালি মালিকে খাইলইলে। আর যে সময় তারা বারইয়া গিয়া শ শ হাজারে হাজারে ফোনা ছাড়বা, তখন দেখবায় ই এলাকার যত মানুষ আছইন, জাল ফেলেন লইয়া বারইলে কেউ খালি আতে যাইতা নায়। বৈশাখ মাইয়া যাত রৌদ দিব, আর তো বন্দর মাঝে সেফসেফা পানি থাকে, এ দেখবায় কইর ফোনা, চেঙ্গর ফোনা, মাগুর প্রচুর পাওয়া যায়। তে অইলো নি হাগো মাছ, হাগো যদি টাইমলি মেঘ দে, তে মাছ হকলে খাইবায়, কিনাত যাওয়া লাগে, গলিত তো কিনাত যাওয়া লাগে না। দুফরি সময় ফালনি এখান লইয়া বারই গেলে অতটা বারই যায়। আর হাত করা দি কড়ুয়া আমরা সিলেটি হকলে তো জানো কিলা প্রিয়, খাওয়া যায়। অইলো নি হাগর মাঝে মাছ, হাগো ভাত, টাইমলি যদি মেঘ দে, তে তুমি রুয়া রইবায়, তোমার জমিত পর্যাপ্ত পানি পাইবো, জমিয়ে পর্যাপ্ত পানি পাইবো, সুন্দরভাবে ফসল ফলবো। অইলো নি হাগো ভাত। আর দেশো যদি ফসল বালা অয়, তোমার যদি অয়ও না, তেবু তুমি কম দামে পাইবায়। দেখছো নি সিলেটি মানষর মাত কত সুন্দর। থাকতে গাই খাটুলি, মরলে গাই দুধালি। থাকতে সময় দেখিও কুনু মানুষর কুনু মর্যাদা থাকে না, খুব কম থাকে। ওই খালি মরি যাউক্কা না, মরার পরে কইবা, "হায় রে আমার নয়নমণি, হায় রে আমার ডাইন আত, হায় রে আমার কলিঞ্জার টুকরা।" অখন গেছইন গি বুধ ভাইয়া। তো অউ সংক্রান্ত মাতরে কইন, থাকতে গাই খাটুলি আর মরলে গাই দুধালি। এখন মরি গেছে তো, আমার ইগে যে সের সের আগারি দুধ দিত। আর জিতা কালো ইগু খাটুলিকে দুধ দেয় না, খালি খায়। অইন্যর হাড়ির ফিটা খাইতে বড় মিঠা। মানুষ যে এক জাত আছে, ই মানুষ জাতর সবর ইটা মনোভাব। অইন্যর যে জিনিস দেখমু, অগু সুন্দর, অগু বালা, ইস, অগুতা যদি আমার থাকতো। নিজের যেটা আছে, নিজের থাকি কিবা অইন্যরটার থাকি বেশও আছে, তেবও খুশি থাকা যায় না। অউ সংক্রান্ত মাতরে কইন, অইন্যর হাড়ির ফিটা খাইতে বড় মিঠা। শনির উষা মঙ্গলের শেষ, মুড়ায় মাথা ঘুরায় দেশ। অখনো আমরা সিলেটি অকলে ইটা মানইন। যেমন শনির উষা বলতে শনিবারে সকালের দিকে 12টার আগে কুনুবায় রুয়ানা দিতা নায়। রুয়ানা বলতে অফিস আদালতও নায়, এমনে যে কুটুম বাড়িত যাইন যেন, কুটুম খেশো যাইন যেন, কি কুনু শুভযাত্রায় যাইন যেন, অতাত দেখবায় শনিবারে শনির উষা মানে 12টার আগে, 12টার পরে রুয়ানা দিবা, 12টার আগে দিতা নায়, মানে শনির উষা। আর মঙ্গলর শেষ মানে মঙ্গলর বারবেলা লাগার পরে রুয়ানা দিতা নায়। ইখান ডাকেও কয়, শনির উষা মঙ্গলের শেষ, মুড়ায় মাথা ঘুরায় দেশ। গাঙ্গর পানি গুলাও বালা, জাতর ফুড়ি কালাও বালা। জাতর ফুড়ি আনিও তুমি সংস্কারী পাইবায়, ইগু একটুক যদি রং কালা অই যায়, তোমার রান্দা বাড়া, খাওয়া দাওয়া, ঘর গুছানি, একটা সংসার করতে প্রচুর কাম কাজ থাকে, সব তোমার মনের মতো থাকবো। কারণ ইগু জাতর জাতিলা ফুড়ি আনছো, বেজাতিলা আনছো না। আর গাঙ্গর পানি গুলাও বালা, গাঙ্গর চলতি পানি যদি গুলাও থাকে, তো তুমি কুবলাও করিলিবায়, তুমি একটু খিনানও করিলিও, কিচ্ছু অইতো না। কারণ ইটা চলতি জল, চলতি জলও কুনু কিছু থাকে না, বন্ধ জলও মশার সৃষ্টি। অউ এর লাগি কইন গাঙ্গর পানি গুলাও বালা, জাতর ফুড়ি কালাও বালা। সমানে সমানে দুস্তি আর সমানে সমানে কুস্তি। কথাখান চিন্তা করি দেখিও, যদি সমানে সমানে তোমার বন্ধুত্বও অয়, সমানে সমানে যদি এক আত্মীয়তাও করো, আত্মীয়তা টিকবো বালা, বন্ধুত্ব টিকবো বালা। এক ধনী আর এক গরিবে যদি আত্মীয়তা অয়, যেগু গরিব ইগু হকল সময় মাথা নোয়াইল রইবো। আর দুই বন্ধুর মাঝে এগু ধনী আর এগু গরিব যদি থাকে, ইগু তো আর সিনেমা নায় যেন ইস ধনী অগে খুব গরিবগুরে চায়, এরকম কিন্তু সিনেমাত অয়, রিয়েল লাইফে ইলা অয় না। তুমি ধনী যদি থাকো, তুমি হজাতর জুতা লাগাইবায়, হজাতর বাইক লইয়া বারইবায়, হজাতর ব্র্যান্ডেড কাপড় পরবায়, তুমার গরিব ইগুর তো দেখিয়া মনে ইচ্ছা যাইবো, ইস আমি যদি পাইতাম। তুমিও ওটাইন দিয়া বড়ত্ব দেখাইবায়। এর লাগি সমানে সমানে দুস্তি করা ভালা, আত্মীয়তা করা ভালা। আর সমানে সমানে কুস্তি, যেগু দুর্বল থাকবো আর এক সবলের লগে যদি কুস্তি আরম্ভ করে, এগু তো অবশ্যই হারি যিবো নানি। এর লাগি তুমি যতখান বলবান, ওলা আরক বলবানর লগে কুস্তি করাত যাইও, তে দেখা যাইবো কে জিতে কে হারে। অউ সংক্রান্ত মাত এখন সমানে সমানে দুস্তি আর সমানে সমানে কুস্তি। ইতা সিলেটি মাত, অখনো ইতা মাতইন, সিলেটি প্রবাদ ইতা। তো আজকের মতো শেষ করি দিলাম রূপু সিলেটিয়ে। নতুন আরোকটা ভিডিও লইয়া কাইল আইমু। আমার যদি ভিডিওটা তুমার তানর ভালা লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। অখন পর্যন্ত আমার ভিডিও যারা আছো, আপনারা হকলরে কইয়ার, যারা আছো, সবরে অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক করিও, কমেন্ট করিও, কমেন্ট করলে খুব ভালা লাগে। তো আজকের মতো শেষ করি দিলাম, টাটা, সব ভালা থাকিও, টাটা।